আজকে আপনাদের সাথে শেয়ার করব চাট মশলা রেসিপি। আমরা যখন বাইরে কোনো রেস্টুরেন্টে খেতে যাই তখন চিকেন ফ্রাই বা হচ্ছে কাঁকড়ার ফ্রাই এসব ভাজা ভুজার উপরে একটা চাট মশলা দেয়। ওই মশলাটা দেওয়ার পরে খেতে অনেক বেশি টেস্ট লাগে। তো ওইটা আসলে কিভাবে দেয় বা কিভাবে বানায় এটা অনেকেই জানে না, কতগুলো উপকরণ লাগে। তো আমি হচ্ছে ওইটা আজকে ট্রাই করব বাসায়, ফার্স্ট টাইম বানাইলাম। আর এটা বানাতে একদমই কম উপকরণ লাগে, মাত্র 3টা 4টা উপকরণ দিয়ে এই চাট মশলাটা আপনারা বাসায় বানিয়ে নিতে পারবেন। আমি জাস্ট হচ্ছে কিছু শুকনো ঝাল, জিরা, ধনিয়া একসাথে তেলে ব্লেন্ড করে নিয়েছি। তারপর এখানে মিক্স করে দিয়েছি হচ্ছে নর্মাল লবণ আর হচ্ছে বিট লবণ। এটা মিক্স করে এইভাবে একটা কৌটায় আপনারা সংরক্ষণ করে রেখে দিবেন। যখনই বাসায় কোনো ভাজা পোড়া বানাবেন তখন তার উপরে একটু ছিটে, নামানোর পরে একটু ছিটে দিবেন, তখন খেতে ওই জিনিসটা অস্থির লাগবে, মানে টেস্টটাই একদম অন্যরকম, পুরো রান্নার স্বাদটাই আপনার চেঞ্জ করে দিবে।